মাগরিবের নামাজের মাত্র আর আট মিনিট সময় আছে। আমি বক্তব্য রাখার কোনো সুযোগ এখন এই মুহূর্তে নাই। তো আপনারা আমাকে তো চৌত্রিশ বছর যাবত লালন পালন করে চলেছেন, আমি কি কোনো নতুন লোক? আমার বক্তব্য তো আপনারা অনেকবারই শুনেছেন, ইনশাল্লাহ আগামী দিনেও আপনারা শুনবেন। তবে আমি যেহেতু আমাদের আজকে সময় কম, আমাদের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নারায়ণগঞ্জ মহানগরের সম্মানিত সংগ্রামী সভাপতি যেমন অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন সাহেব আছে, ওনার জন্য মাত্র পাঁচ মিনিট সময় থাকে। আমি ওনার অনুরোধ করবো আলোচনা করার জন্য। আর আমার বাবু কাকা এখানে আছেন, উনিও বক্তব্য রেখেছেন। আমি শুধু একটা কথাই বলবো, একটা বিভ্রান্তি চলছে জালাল হাজী পরিবার নিয়ে। জালাল হাজী পরিবার বলতে কি বোঝায়? জালাল হাজী পরিবার বলতে যা বোঝায়, আজকে জালাল হাজী পরিবারের তৃতীয় প্রজন্ম আজকে যে আয়োজনটা করেছে এবং যার তত্ত্বাবধানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, যে সংগঠিত করেছেন আপনারা, আমার ছেলে আবুল কাউসার আশা, আমি আশা করবো তাকে নিয়ে আপনারা আগামী দিনে চলতে থাকবেন এবং সেও আপনাদের উপর ভরসা করে এগিয়ে যাবে। আর এটাই মনে রাখবেন যে এটা তৃতীয় প্রজন্ম। প্রথম প্রজন্ম হাজী জালালউদ্দিন আহমেদ, দ্বিতীয় প্রজন্ম আমি আবুল কালাম, আর তৃতীয় প্রজন্ম আবুল কাউসার আশা। এর বাইরে কিন্তু আর জালাল হাজী পরিবার বলতে কেউ নাই। এটা আপনাদেরকে প্রচার করে দিলাম। তো আজকে আমি আপনাদের আগামী দিনের জন্য সংগ্রামী আহ্বান জানাচ্ছি। আমাদের মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মাননীয় চেয়ারপারসন, উনি খুব অসুস্থ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলেই দোয়া শুরু দোয়া করে শুরু করেছি বক্তব্য, ওনার দীর্ঘায়ু কামনা করছি। আর আমাদের আগামী দিনে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা কর্মসূচি আমাদের মধ্যে বাস্তবায়নের জন্য পাঠিয়েছেন, সেটা নিয়ে আমরা মাঠ পর্যায়ে রয়েছি। আর আগামীতে একটা নির্বাচন আছে, আপনারা জানেন। সেই নির্বাচনের জন্য আমি শুধু একটা কথাই বলবো যে আপনারা যারা এখানে জেল জুলুম শিকার হয়েছেন, শারীরিকভাবে অত্যাচারিত হয়েছেন, জানমালে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা কি ন্যায় চান কিনা? আপনাদের কি হক আছে কিনা যে আপনার ধানের শীষ আপনাদের ঘরে আসবে? এইটা যদি আপনাদের হক থেকে থাকে, ইনশাল্লাহ আমরা সকলেই একটাই আশা করি যে বিএনপি নিশ্চয় ভুল করবে না এবং বাংলাদেশের এই নারায়ণগঞ্জ পাঁচ আসন বন্দর তথা নারায়ণগঞ্জের আমরা যারা এখানে বর্তমান রয়েছি, আমরা অত্যন্ত পরীক্ষিত সৈনিক। আমরা তিন তিনবার আপনাকে আপনাকে নির্বাচিত করেছেন। কোন সময় আমাদের মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রীত্ব করেছেন, ওনার সরকারের সময় আমি আপনাদের এমপি, আপনারা আপনাকে নির্বাচন করেছেন। আজকে আপনারা আমাকে কি বলেন, কালাম সাহেব বলেন, এমপি সাহেব বলেন, এই সাহেবের মালিক তো আপনারা, সাহেবের মালিক তো আমি না। তা আমি আজকে বক্তব্য এখানে পারবো না, যেহেতু আমাদের সময় তো এটা অতিথিবৃন্দ আসছেন, আর বন্দর থানার পক্ষ থেকে আজকে এই আয়োজনে অংশগ্রহণ সবাই করছে। আর আগত সমস্ত নেতৃবৃন্দ এই সময়ের নাম প্রকাশ করার কোনো সুযোগ নাই। আশা করি আপনারা নিজ গুণে আপনার খবর সুন্দর দৃষ্টিতে দিবেন। আমরা সকলে প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবো, প্রত্যেকেরই আমাদের প্রত্যেকের দরকার আছে। কেউ আমরা বিচ্ছিন্ন থেকে কিন্তু আমরা কোনো অবস্থায় আমরা আমাদের এই সংগ্রামকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না, সফলতা দিতে পারবো না। আজকে আমাদের এই মঞ্চে যারা আপনি রয়েছে, ঐক্যবদ্ধ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করি যে আমাদের ইমানটা যেন ঠিক থাকে, আমরা যেন আমাদের শেষ পর্যন্ত আমরা বুঝতে পারি ইমানের সহিত থাকতে। ধন্যবাদ আপনার সবাই। আসসালামু আলাইকুম।
টাকা পয়সা দুই দিন, ভালোবাসা চিরদিন।